আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। আজকে পাকিস্তানি অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। হ্যান্ড ওয়ার্ক করা হবে, পার্লের কাজ আছে। একটা ডিজাইনের মধ্যে আপনার অনেকগুলা কালার আছে, প্রত্যেকটা ডিজাইন কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের মধ্যে এই কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। জে এস ট্রেডিং হচ্ছে আমাদের শপের নাম, অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইস আমরা ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিব। তো এক এক করে প্রত্যেকটা কালার এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আকাশি অ্যাশ টাইপের কালার হবে। প্যান্টের কাপড়টা আমরা ইনার হিসেবে ইউজ করছি, জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা হবে, ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে এটা ইনার হিসেবে ইউজ করছি। যা আপনারা জানেন যে পাকিস্তানি ড্রেসের সাথে ইনার পার্ট থাকে না। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা লেন্থ আপনার ফর্টি থ্রি ফোর পর্যন্ত লেন্থ হবে, বডি আপনার ফিফটি প্লাস করতে পারবেন। পার্লের কাজ আছে, হ্যান্ড ওয়ার্ক করা হবে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। পুরো ড্রেসের মধ্যে আপনার সেম কালার সুতার কাজ করা হবে, অ্যাপ্লিক টাইপের ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন, সিকোয়েন্স এমব্রয়ডারি পার্লের কাজ করা। আর নিচের পোর্শন যেটা আছে এটা হচ্ছে অর্গানজা প্যানেলের মধ্যে পুরোটা আপনার হেভি এমব্রয়ডারি জড়ি সুতার কাজ করা হবে। নিচে আপনার টার্সেল বা ঝুল দেওয়া আছে। কালারটা হচ্ছে আকাশি অ্যাশ টাইপের কালার হবে, লাইট ডিপ ইনার দিলে বডির কালারটাও লাইট ডিপ আসবে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভসের মধ্যে আপনার সেমভাবে এমব্রয়ডারি কাজ হবে। আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, পুরো ড্রেসটা হচ্ছে আপনার অর্গানজার উপরে কাজ করা। এটা হচ্ছে আঁচল পার্টটা, আঁচল পার্টের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আপনার টার্সেল বা ঝুল দেওয়া আছে। আঁচল পার্টের মধ্যে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। ওড়নাগুলো বড় ওড়না হবে, পাকিস্তানি অরিজিনাল বুটিক্সের কালেকশন হবে এগুলো। এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে হবে, ডিজাইন সেম হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। শর্টকাটে কালারগুলো দেখিয়ে দিব, যেটা পছন্দ হবে এভাবে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে এটা সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিসকস জ্যাকওয়ার্ড সেলফ প্রিন্টের মধ্যে হবে। প্রায় পৌনে তিন গজ পরিমাণ কাপড় আছে। Party wear collection, Pakistani original party wear collection হবে। ওড়নাটা হবে এটা খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে এই ডিজাইনগুলো হবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একই ডিজাইন, শুধু কালার চেঞ্জ হবে, ব্ল্যাকের মধ্যে হবে, পার্লের কাজ আছে। নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি সুতা এখানে আপনার ওয়ার্ক করা হবে, হ্যান্ড ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, গর্জিয়াস টাইপের ড্রেস হবে এগুলো। হাতার পার্ট হবে এটা, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে, আর ওড়নাটা হবে এটা রেড আনস্টিচড, আপনার semi stitch three piece collection হবে। ইনার পার্ট আলাদা কিনে নেবেন। আপনারা যারা পাকিস্তানি ড্রেস নেন আপনারা জানেন যে ইনার পার্ট এগুলোর সাথে থাকে না, নিজে থেকে নিতে পারেন, আমাদেরকে বললে আমরা দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। এটা হচ্ছে আর একটা কালার হবে, সেম ডিজাইন কালার চেঞ্জ। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, হ্যান্ডওয়ার্ক করা হবে। লোয়ার প্যানেলে আপনার মাল্টি কালার সুতার কাজ করা হবে। প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্ট, আর ওড়নাটা হবে এটা। বুটিক্সের কালেকশন, অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো হবে।
এটা হচ্ছে আপনার আরেকটা কালার, মেরুন কালারের মধ্যে হবে, গর্জিয়াস ড্রেস হবে, সম্পূর্ণ অল ওভার কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ব্র্যান্ডের বুটিক্সের কালেকশন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা নিচের প্যানেলে সিম্পল কাজ করা আছে। এটা হচ্ছে হাতার পার্ট, স্লিভস পার্টে আপনার ফুললি এমব্রয়ডারি কাজ হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ড, ওড়নাটা হবে এটা। শর্টকাটে দেখাচ্ছি যেহেতু একই ডিজাইন আছে, আপনারা জাস্ট ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আর একটা কালার, বয়েলড অলিভ টাইপের কালার হবে। লাইট ডিপ ইনার দিলে কালারটাও লাইট ডিপ আসবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা অল ওভার আপনার একইভাবে কাজ করা, জাস্ট আপনার কালার চেঞ্জ। এটা হচ্ছে হাতার পার্ট, প্যান্টের কাপড় ভিসকস জ্যাকওয়ার্ড, ওড়না হবে অর্গানজা, বডি পার্টটাও অর্গানজা, ওড়নাটাও আপনার অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে হবে। ছবিগুলো আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিতে পারবেন। গর্জিয়াস টাইপের লাক্সারি কালেকশন, পাকিস্তানি বুটিক্সের কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার হবে, এটা একটু ল্যাভেন্ডার টাইপের কালার আছে, ডিজাইন সেম। এটার প্যান্টের কাপড়টা ইনার হিসেবে ইউজ করেছি। তো এটা হচ্ছে আপনার <clears throat> দেখতে পাচ্ছেন ফুললি আপনার প্যান্টের কাপড় হবে এটা ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে। ব্যাক সাইডটা প্লেন হবে, হাতার পার্টটা হবে এটা লম্বা আপনার ফর্টি থ্রি ফোর পর্যন্ত লেন্থ হবে বডির। এটা হবে আপনার ওড়নাটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর হবে। এটা হবে ওড়নাটা। প্রাইস বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রাইস হবে পাঁচ হাজার দুইশো করে, পাঁচ হাজার দুইশো টাকা করে পাকিস্তানি অরিজিনাল বুটিক্সের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার দুইশো করে। এটা হচ্ছে আর একটা কালার হবে, একই ডিজাইন, কালারগুলো চেঞ্জ হবে। হেভি এমব্রয়ডারি কাজ করা, মাল্টি কালার সুতার কাজ করা হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, প্যান্টের কাপড়টা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ড। এটা হবে আপনার ওড়নাটা, এটা হবে আপনার ওড়নাটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। এগুলো কিন্তু অর্গানজা, কোনো টিস্যু কাপড় না। টিস্যু কাপড়গুলো আপনার কপি রেপ্লিকা যেগুলো থাকে ওগুলো টিস্যু কাপড়ে পাবেন। এগুলো হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। আর একটা কালার আছে, এই কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ পিঙ্ক টাইপের কালার হবে, প্রত্যেকটা কালার সুন্দর, পাকিস্তানি অরিজিনাল বুটিক্সের কালেকশন হবে। নিচের ঘেরটা আপনার যথেষ্ট পরিমাণ আছে। জাস্ট আপনার ফ্রন্ট পার্টের এভাবে করে স্ক্রিনশট নেবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে আছে, আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়না হবে এটা। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপে চলে আসবেন, জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম। এখানে নাম্বার আছে, এই নম্বরে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটেড টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।